University of গৌড়বঙ্গের আন্ডারে যে সমস্ত ছাত্রছাত্রীরা বিএ থার্ড সেমিস্টারে বিভিন্ন কলেজে পড়ছো, তোমাদের থার্ড সেমিস্টারের দর্শন মেজর MC 5 পেপারের ফাইনাল পরীক্ষা 2025-এর সাজেশন সম্পর্কে আলোচনা করব আজকের এই ভিডিওতে। তাই ভিডিওটি তোমরা মনোযোগ সহকারে দেখবে। তোমাদের থার্ড সেমিস্টারের দর্শন মেজর MC 5 পেপারের সিলেবাসটির নাম সাইকোলজি। আর এই পেপারের কোশ্চেন প্যাটার্নটি হলো, প্রথমে বিভাগ কয়ে তিনটি 15 নম্বরের প্রশ্ন থাকবে, এর মধ্যে তোমায় যে কোনো একটি প্রশ্নের উত্তর লিখতে হবে। এরপর বিভাগ ক্ষয়ে পাঁচটি 5 নম্বরের প্রশ্ন থাকবে, এর মধ্যে তোমায় যে কোনো তিনটি প্রশ্নের উত্তর লিখতে হবে। এবং সবশেষে বিভাগ গয়ে 8টি 2 নম্বরের প্রশ্ন থাকবে, এর মধ্যে তোমায় যে কোনো 5টি প্রশ্নের উত্তর লিখতে হবে। অর্থাৎ তোমাদের ফাইনাল পরীক্ষাটি হবে 40 নম্বরের মধ্যে এবং ইন্টারনাল ও টিউটোরিয়াল এক্সামটি হবে বাকি 10 নম্বরের মধ্যে। যদি কোনো ছাত্রছাত্রী এই ভিডিওতে দেওয়া সাজেশনগুলির অ্যান্সার পিডিএফটি নিয়ে পড়তে চাও, তাহলে তাদের তা পেমেন্ট করে নিতে হবে। এর জন্য তোমরা 9733232139 এই হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবে। আমাদের অ্যান্সার পিডিএফটি সম্পূর্ণ কম্পিউটার টাইপিং করে করা আছে, হাতে লেখা বা বই থেকে ফটোকপি করে এই পিডিএফটি করা হয়নি। এই ভিডিওর শেষে আমি তোমাদের অ্যান্সার পিডিএফটি দেখিয়ে দেবো। এবারে তোমরা দেখে নাও তোমাদের থার্ড সেমিস্টারের দর্শন মেজর MC 5 পেপারের সাজেশনগুলি। প্রথমে তোমরা দেখে নাও বিভাগ ক থেকে দেওয়া গুরুত্বপূর্ণ 15 নম্বরের প্রশ্নগুলি। প্রথম যে প্রশ্নটি রাখা রয়েছে সেটি হচ্ছে গেস্টাল্ট শব্দের অর্থ কী? প্রত্যক্ষ সম্পর্কে গেস্টাল্ট মতবাদটি আলোচনা করো। ভীষণই গুরুত্বপূর্ণ প্রশ্ন। তারপরের প্রশ্ন, শিক্ষণ কাকে বলে? থর্নডাইকের প্রচেষ্টা ও ভুলের মাধ্যমে শিখন তত্ত্বটি আলোচনা করো। এরপরের প্রশ্ন, থর্নডাইকের প্রচেষ্টা ও ভুলের মাধ্যমে শিখন তত্ত্বের মুখ্য সূত্রগুলি কী কী? শিক্ষাক্ষেত্রে এই সূত্রগুলোর গুরুত্ব আলোচনা করো। এরপরের প্রশ্ন, স্বপ্ন কি? ফ্রয়েডের স্বপ্নতত্ত্ব সম্পর্কে আলোচনা করো। এই মতবাদটি কি গ্রহণযোগ্য? ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন। তারপরের প্রশ্ন, স্মৃতি কি? স্মৃতির বিভিন্ন উপাদানগুলি সম্পর্কে আলোচনা করো। এরপরের প্রশ্ন, অন্তর্দর্শন পদ্ধতি কি? মনোবিদ্যায় অন্তর্দর্শন পদ্ধতির সুবিধা ও অসুবিধাগুলি সম্পর্কে আলোচনা করো। এরপরের প্রশ্ন, মনোবিজ্ঞান বা মনোবিদ্যা কাকে বলে? শিক্ষামূলক মনোবিজ্ঞানের প্রকৃতি ও পরিধি আলোচনা করো। এরপরের প্রশ্ন, মনোযোগ কাকে বলে? মনোযোগের শর্তগুলি বা নির্ধারকগুলি সম্পর্কে লেখো। এরপরের প্রশ্ন, সংবেদন কাকে বলে? সংবেদনের শ্রেণীবিভাগ বা প্রকারভেদ এবং এর বৈশিষ্ট্যগুলি সম্পর্কে আলোচনা করো। তো এই প্রশ্নগুলি তোমরা ভালোভাবে 15 নম্বরের জন্য রেডি করবে।
এরপরে তোমরা দেখে নাও বিভাগ খ, এখানে যে 5 নম্বরের প্রশ্নগুলি রাখা রয়েছে সেগুলি হলো, প্রথম প্রশ্ন, বুদ্ধির সংজ্ঞা দাও, বিনে সিমো বুদ্ধির অভিক্ষাটি আলোচনা করো, গুরুত্বপূর্ণ প্রশ্ন। তারপরের প্রশ্ন রয়েছে, বিস্মৃতি বা বিস্মরণ কাকে বলে? বিস্মৃতি বা বিস্মরণ বা ভুলে যাওয়ার কারণগুলো লেখো, গুরুত্বপূর্ণ প্রশ্ন। এরপরের প্রশ্ন রয়েছে, সংবেদন ও প্রত্যক্ষণের মধ্যে পার্থক্য লেখো। এরপরের প্রশ্ন, চেতনার বিভিন্ন স্তর বা মাত্রা সম্পর্কে আলোচনা করো। অথবা এই প্রশ্নটি অন্য যেভাবে ঘুরে আসতে পারে, ফ্রয়েডের মতে চেতনার স্তর বা মাত্রা কী? তারপরের প্রশ্ন রয়েছে, নির্জ্ঞান মন কী? নির্জ্ঞান মনের অস্তিত্বের সপক্ষে যুক্তি বা প্রমাণগুলি সম্পর্কে লেখো। এরপরের প্রশ্ন, বিভ্রম ও হ্যালুসিনেশনের মধ্যে পার্থক্য লেখো। অথবা এই প্রশ্নটি অন্য যেভাবে ঘুরে আসতে পারে, হ্যালুসিনেশন ও ইলুসিনেশনের মধ্যে পার্থক্য লেখো। তারপরের প্রশ্ন, বুদ্ধাঙ্ক কী? বুদ্ধাঙ্ক কীভাবে নির্ণয় বা পরিমাপ করা হয়? এরপরের প্রশ্ন, আবেগ কাকে বলে? আবেগ সম্পর্কে জেমস ল্যাঙ্গের মতবাদটি আলোচনা করো। অথবা এই প্রশ্নটি অন্য যেভাবে ঘুরেও আসতে পারে, জেমস ল্যাঙ্গের আবেগ তত্ত্বটি সম্পর্কে লেখো। তাহলে এই ছিল তোমাদের BA 3rd সেমিস্টারের দর্শন মেজর MC 5 পেপারের সাজেশনটি। এই ভিডিওতে 2 নম্বরের প্রশ্নগুলি সাজেশন করা হয়নি। যারা এই অ্যান্সার পিডিএফটি নেবে তাদের 15 এবং 5 নম্বরের প্রশ্নের পাশাপাশি 2 নম্বরের প্রশ্নগুলিরও সাজেশন এবং এর উত্তর দেওয়া হবে। এবারে তোমরা দেখে নাও অ্যান্সার পিডিএফটি। তো এইভাবেই এই অ্যান্সারগুলি সাজেশন অনুযায়ী পরপর সাজানো রয়েছে। এই ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটি লাইক করে দেবে। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ক্লিক করে দিও পরবর্তী আপডেটগুলো নোটিফিকেশন আকারে পাওয়ার জন্য। আর এই ভিডিওটি অবশ্যই তোমরা তোমাদের বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও, যাতে তারাও এই ভিডিওটি দেখে উপকৃত হতে পারে।